আজকের ভিডিওতে শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখাইলাম, এই বাইয়ে পেট্রোল পাম্পের মধ্যে জব পাইছেন। তো দেখতে পারবো আপনারা পেট্রোল পাম্পের কাজটা পাইছি দাদা, thank you. তো এখানে আমরা কয়েকদিন আগে আমরা একটা পেট্রোল পাম্পের মধ্যে জব ভ্যাকেন্সি দিয়েছিলাম, যেটার মধ্যে আপনারা ওয়েলম্যান এবং ক্যাশিয়ারের পোস্ট আসলো। অনেকেই আপনারা অ্যাপ্লাই করছেন, তার মধ্যে এই ভাই সিলেকশন হয়েছেন। আপনারা অনেক আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন ভাই। তো আপনারা অনেক সময় কিন্তু আপনারা কমেন্ট করুন যে জবে লাগে অ্যাপ্লাই করছি, কোনো ধরনের রিপ্লাই পাইরা না। তো রিপ্লাই কারারে দেওয়া হয়? যারা সিভি শর্টলিস্টেড হয় শুধু তারারই এই কোম্পানির তরফ থেকে আপনারা রিপ্লাই দেওয়া হয়। তো আপনারা আবারও কয়ে দিলাম, আপনারা কিন্তু এই local job update থেকে জব পাইবা, কারণ আমরা প্রত্যেক দিন সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি এবং আগামী দিনও আপনারা এরকম চাকরি নিয়ে আসার চেষ্টা করবো। আপনারা শুধু এই চ্যানেলটাকে সাপোর্ট করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং হোয়াটস সরি ইউটিউবের যেটা নতুন অপশন আছে কমেন্টে আপনারা স্ক্রল করার পরে একটা নতুন অপশন দেখতে পারবা, হাইপ অপশন। আপনারা এই হাইপ অপশনটাতে হাইপ করিয়ে দিবা। এই হাইপ করতে গেলে কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু আপনারা একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগে। তো আপনারা এখানে হাইপ করিয়ে দিবা এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা। এখানে প্রত্যেক দিনই আমরা নতুন নতুন চাকরির আপডেট দিই, যেগুলো ইউটিউবের মাধ্যমে দিতে পারি না সেগুলা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম যেটা কাজ আছে, এখানে আপনারা ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে আপনারা এখানে ভ্যান ডেলিভারি, যেটা আপনারা নিজের গাড়ির প্রয়োজন নেই, যারা আপনারা অনেকে অসুবিধা আছে, যারা গাড়ির টু হুইলারের লাগে আপনার এখানে ডেলিভারি বয়ে কাজ করতে পারবে না, আপনারা লাগে এখানে ভ্যান ডেলিভারি পোস্টে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে একদম ডিটেলসও করে দিব। এবং যারা আগরতলার যারা ভিউয়ার্স আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজটা এখানে আগরতলার যারা আছেন আপনারা কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বাকি কাজ সম্বন্ধে একদম ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। সো এখানে আপনারা দেখতে পারবা we are hiring open position, যেটা আপনারা দেখতে পারবা ডেলিভারি এক্সিকিউটিভ পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা ফ্রেশার্স আর welcome. তো আপনাদের এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই, যারা ফ্রেশার যারা আছেন আপনার লাগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা আগরতলা, উদয়পুর, তাছাড়া আছে আপনারা পানিশানগর এবং শিলচর এবং শ্রীভূমি। তো বরাকভ্যালির মধ্যে আপনারা শিলচর এবং karimganj এই দুইটা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা যেটা দেখতে পারবো we are hiring for van delivery boy for multiple location. তো আপনারা কাজটা যেটা হলো ভ্যান ডেলিভারি বয় কাজ করার সুযোগ আছে।
মাল্টিপল লোকেশনের মধ্যে আগরতলা, তাছাড়া আছে আপনারা পানিসাগর, Silchar, শ্রীভূমি। হায়ারিং ফর ফ্লিপকার্ট, ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Large vertical immediate joiners only. তো এখানে ইমিডিয়েট জয়েনার্স অনলি আপনারা দেওয়াটার কারণ হলো, কারণ এখানে যেগুলো ক্যান্ডিডেট আপনারা এখানে আপনারা অ্যাপ্লাই করবে, আপনারা কিন্তু এখানে ইমিডিয়েটলি জয়েনিং হবো। অ্যাজ এ এক্সাম্পল, আপনারা যদি আজকে যদি যোগাযোগ করুন, হয়তো আপনারা পরের দিনের ভিতরে আপনারা যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনারা কিন্তু এখানে সিলেকশন পাক্কা। তো বাকি আপনারা যদি কাজ ভালো লাগে, আপনারা যদি কাজের জন্য সিরিয়াস থাকুন, যারা কাজের প্রয়োজন আছে আপনারা এখানে কাজ করতে পারবা। কারণ এখানে আপনারা ভ্যান ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা কোনো ধরনের গাড়ির প্রয়োজন নেই, আপনারা জাস্ট গাড়ির সঙ্গে দিবা গিয়ে আপনারা এই মালগুলো আপনারা এখানে ডেলিভারি করবা। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন nine three six two double three four three four seven, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। যদি আপনারা কাজের প্রয়োজন হয়, আপনারা যদি কাজ করার ইচ্ছুক থাকুন, তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা এবং আপনারা যেটা আপডেটেড সিভি আছে সিভিটা সেন্ড করে দিবা। আপনারা সিভি যারা শর্ট লিস্টে দেবো, এখানে এই ফ্লিপকার্টের মতো রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করাইব, কারণ এখানে ইমিডিয়েটলি ওনাদের মানুষ প্রয়োজন। আজকের সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি আছে, এটা আপনারা আসামের মধ্যে মাল্টিপল এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। কোন কোন এরিয়াতে বাকি কাজ সম্বন্ধে আপনারা একদম ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবো। সো এখানে আপনারা দেখতে পারবেন আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানির নাম হলো আপনারা আর K R M International Products Private Limited কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। ব্র্যান্ড যেটা হলো আর K Men's Grooming Products, previously Supermax. তো সুপারম্যাক্স আগে কোম্পানির নাম আসলো, যেটা এখন আপনারা নামটা পরিবর্তন হয়েছে। পোস্ট হলে আপনারা সেলস অফিসারের পোস্টে কাজ করার সুযোগ আছে। পোস্ট আপনারা খালি যেটা আছে, এখানে চারটা পোস্ট খালি আছে। হেডকোয়ার্টার আপনারা দেখতে পারবা কোন কোন হেডকোয়ার্টারে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা হেডকোয়ার্টার আপনারা গুয়াহাটি, নোয়াগাঁও, ডিব্রুগড় এবং বরাকভ্যালির মধ্যে আপনারা শিলচর এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। তো এরিয়া যেটা এন্টায়ার নর্থ ইস্ট, আপনারা সম্পূর্ণ নর্থ ইস্টের মধ্যে এখানে কাজ করার সুযোগ। যেটা এরিয়া যেটা আপনারা আপনারা যে এরিয়া থেকে এখানে এজ এ এক্সাম্পল আপনারা যদি গুয়াহাটি থেকে অ্যাপ্লাই করেন, আপনারা গুয়াহাটি যেগুলো আশেপাশে এরিয়া আছে সম্পূর্ণটা আপনারা এরিয়া কভারেজ করতে লাগবো। শিলচরে যদি আপনারা অ্যাপ্লাই করেন, শিলচরের মধ্যে বরাকভ্যালি যেগুলো এরিয়া আছে এগুলা সম্পূর্ণটা আপনারা কাভারেজ করতে লাগবো। তো এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবো, মিনিমাম আপনারা ফাইভ ইয়ার্সের আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। Market with exposure, retail, wholesale with salon and salon, salary growth you on previous package for right candidate. তো আপনারা স্যালারি যেটা হলো, আপনারা বর্তমানে যে কোম্পানিতে কাজ করিয়া কাজ করা সেই যেটা আপনারা স্যালারিটা পাবে, এটার উপরে বেস করে আপনারা স্যালারিটা সম্পূর্ণ নির্ভর করব। Experience as per company norms, note, এখানে দেখতে পাবেন non foods experience candidate can apply.
Bike must immediate joining, only WhatsApp. তো এখানে ইমিডিয়েট এই কোম্পানিতেও ওনাদের ইমিডিয়েট মানুষ প্রয়োজন। তো এইখানে আপনারা একটা জিনিস দেখতে পারবা, মেনশন করা আছে অনলি হোয়াটসঅ্যাপ। তো শুধু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন। আপনারা এখানে দেখতে পারবা ফাইভ ইয়ার্সে যদি আপনারা সেলসে অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে আর কে আর এম লিখে মেসেজ করুন, আপনারা একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এই নম্বরটা দিয়ে দিব। আজকের তিন নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা এনআইটি শিলচর যেটা আছে, এই শিলচর এনআইটির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো আপনারা এখানে দেখতে পারেন National Institute of Technology Silchar. তো এনআইটির মধ্যে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা কাজটা কি সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবো। Walk in interview for engagement on temporary, আপনার এখানে টেম্পোরারি বেসিসে কাজ থাকবো, কোনো পার্মানেন্ট কাজ না, টেম্পোরারি বেসিসে আপনার এখানে এই এনআইটির মতো একটা ইনস্টিটিউটের তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। Application are invited to for the following post purely on temporary basis N I T Silchar urgently urgently ওনাদের মানুষ প্রয়োজন। পোস্ট যেটা দেখতে পারবা সিনিয়র ইলেকট্রিশিয়ান। তো আপনারা এখানে সিনিয়র ইলেকট্রিশিয়ানের পোস্টে কাজ করার সুযোগ আছে। পোস্ট আছে আপনারা একটা ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ানের পোস্ট আছে, তো একটাই পোস্ট আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ এরকম ইলেকট্রিশিয়ান থাকে, তাহলে তারা এই ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যের জন্য হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। বাকি কাজ সম্বন্ধে ডিটেলসে যদি আপনারা জানতে চান, আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবা। এখানে ওয়েবসাইট যেটা আছে দেখতে পারবা। তো এই ওয়েবসাইটে ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করতে পারবা। ওয়ার্কিং ইন্টারভিউ যেটা ডেট দেখতে পারবা আগামী এগারো তারিখ, আপনারা এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সালে আপনারা সকাল নয়টা থেকে আপনার এখানে ইন্টারভিউ টাইমিং। তো আপনারা এই টাইমের ভিতরে গিয়ে আপনারা এখানে ইন্টারভিউ দিবা ভালোভাবে এবং আপনারা যেগুলো ডকুমেন্টস আছে এবং একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা পার্সোনাল ডিটেলস যেগুলো আছে সব কিছু আপনারা ডিটেলসে ফর্ম ফিল আপ করিয়া আপনারা গিয়া এখানে ভালোভাবে ইন্টারভিউ দিবা। সবাই বেস্ট অফ লাক। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আজকের চার নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা ফাইন্যান্স কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সিটা। তো এখানে আপনারা দেখতে পারবেন urgent vacancy available in Chola Finance sales experience sorry sales executive. আপনারা চোলা ফাইন্যান্স ফাইন্যান্স যেটা কোম্পানির নাম হয়তো অনেকে শুনছেন, এই চোলা ফাইন্যান্স কোম্পানির তরফ থেকে আপনারা সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। স্যালারি আপ টু এখানে দেখতে পারবা ভালো স্যালারি পাবে, বিশ হাজার টাকা স্যালারি থাকবে, প্লাস আপনারা ইনসেন্টিভ থাকবো। শিলচর লোকেশনে এখানে ক্যান্ডিডেট প্রয়োজন। এক্সপিরিয়েন্স যেটা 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 দেখতে পারবা experience candidate business loan, personal loan. তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা বিজনেস লোন, পার্সোনাল লোন এইগুলোতে যদি আপনারা এক্সপিরিয়েন্স থাকে, আপনারা এখানে যোগাযোগ করবা। আমরা যেটা local job update Facebook page আছে, এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করবা, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দেবো। আপনারা মেসেজ যে সময় করবো, আপনারা Chola Finance লিখে আপনারা মেসেজ করবা, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটা দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।